নদীর তীরে গড়ে উঠেছে শামুক পুড়িয়ে চুন তৈরির কারখানা। এই কারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়া ও তীব্র দুর্গন্ধে আশেপাশের গ্রামগুলোর পরিবেশ এখন চরম বিপর্যয়ের মুখে। স্থানীয়দের মতে, বাতাসে মিশে থাকা ধোঁয়া ও গন্ধে শ্বাসকষ্ট, চোখ জ্বালাপোড়া ও চর্মরোগসহ নানা স্বাস্থ্য ঝুঁকি দেখা দিচ্ছে। এমনকি ঘুমাতেও পারছেন না রাতে।
ফ্যাক্টরিটা হওয়ার কারণে এইখানে যে রাত্রিবেলায় বিশেষ করে এরা যে ওইখানে আগুন দেয় আপনার দশটা সাড়ে দশটার পরে, এবং রাত্রিবেলায় যে কালো ধোঁয়া হয়, আমরা রাত্রে এই এলাকার জনগণ সহ ওই পারেরও অনেক লোকজন রাত্রে ঘুমাইতে পারিনি আমরা, এবং এর অনেক দুর্গন্ধ, আর যে শামাকের যে পোড়া গন্ধ এটা তো সহ্য করা সমস্যা। আর সেই সাথে সাথে আমাদের যে গাছপালা গাছপালার যে পাতা এগুলো সব শুকায় যাচ্ছে।
এছাড়াও কারখানার পাশের পুকুরে করা চিংড়ি চাষিরাও ভুক্তভোগী এই বিষাক্ত ধোঁয়ার। এক চিংড়ি চাষি জানিয়েছে, বিষাক্ত ধোঁয়া পুকুরের পানিতে মেশার ফলে মারা যাচ্ছে সমস্ত চিংড়ি এবং ধ্বংস হচ্ছে চিংড়ি শিল্প।
আমরা সেমি ইন্টেন্সিভ বাগদা চিংড়ি চাষি, আমরা ওইখানে প্রায় একশো জনের মতো এই চিংড়ি চাষি আছি। তো এই যে চুন ফ্যাক্টরি রাতের বেলায় যখন এই যে জ্বালানি কাঠ দিয়ে, মানে কাঁচা কাঠ দিয়ে যখন ওই জ্বালাই দেয়, তখন বিষাক্ত ধোঁয়া ধোঁয়া যায় আমাদের ওই পুকুরে পড়ে। পুকুরে পড়ার কারণে আমাদের ওইখানে দেখা যাচ্ছে এবছর চিংড়ি শিল্প শেষ। আমাদের ওইখানে এবছর একশোটার উপরে প্রজেক্ট চিংড়ি শিল্প এই বিষাক্ত ধোঁয়া কারণে মারা গেছে। এবং এরা যে পচা শামুকটা আনিয়ে এখানে পরিশোধন করে বা ওই যে পানি মারে, পানি যখন মারে ওইটা ডাইরেক্ট সরাসরি পোকা বজ্র যায় নদীতে পড়ে, এবং ওই নদীর পানিতেই তো আমাদের এই কালচার বা বাগদা চিংড়ি বা আমাদের ঘের করতে হয়। ওই নদীর কারণে বজ্র বিষাক্ত পানির কারণে আমাদের শেষ।
তবে এটাও জানা গেছে, এ অঞ্চলের চিংড়ি চাষিরাই শামুকের মাংস মাছের খাবার হিসেবে ব্যবহার করেন, আর খোলসগুলো দশ টাকা কেজি দরে বিক্রি করেন কারখানা মালিকের কাছে। সেই খোলস পুড়িয়ে তৈরি হয় পানের চুন। এখন প্রশ্ন উঠছে, এ দায় আসলে কার? কারখানা মালিকের নাকি চিংড়ি চাষির?
এই চুনের বিষক্রিয়ায় ছোট ছোট বাচ্চাদের শ্বাসকষ্ট রোগ এবং বয়স্ক লোকদেরও শ্বাসকষ্ট রোগ হতে পারে এবং বিভিন্ন রকমের অ্যালার্জির প্রবণতা বেড়ে যায়। শুধু খালি মানুষ নয়, গৃহপালিত যেসব জীবজন্তু আছে তারাও এর অ্যাকশানে এই দুরারোগ্য ব্যাধিতে তারা আক্রান্ত হতে পারে।
চুন তৈরির এ কারখানাটি গড়ে উঠেছে খুলনা জেলার বটিয়াঘাটা ও ডুমুরিয়া উপজেলার মাঝ দিয়ে বয়ে চলা সালতা নদীর তীর ঘেঁষে। দুই বছর আগে খুলনার সবুজ সর্দার নামের এক ব্যক্তি ভান্ডারপাড়া ইউনিয়নের ধানিবুনিয়া গ্রামে মৃতপ্রায় সালতা নদীর চরে স্থাপন করেন এই কারখানাটি।
তবে চুন উৎপাদনের এই প্রক্রিয়ায় সৃষ্ট কালো ধোঁয়া ও দুর্গন্ধ শুধু মানুষ নয়, আশেপাশের গাছপালা ও ফসলেরও ক্ষতি করছে। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের চোখের সামনেই এমন পরিবেশ বিধ্বংসী কার্যক্রম চললেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তবে স্থানীয়রা এও জানিয়েছে যে পরিবেশ অধিদপ্তরে লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে এবং তারা যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন।
আমরা প্রশাসনকে প্লাস হচ্ছে পরিবেশ অধিদপ্তরে আমরা অভিযোগ দিয়েছি, তা ওরা বলতেছে আমরা একটা ইয়ে করব, মানে ব্যবস্থা করব, ব্যবস্থা নিব। আর সব থেকে এই এলাকার সমস্যা হচ্ছে রাত এই চুনের এই ফ্যাক্টরিটা রাত দশটার পরে চালায়, যে কারণের জন্যে রাত্রে ঘুমাতে ভীষণ কষ্ট হয়, কারণ মশারির ভিতরেও ধোঁয়া চলে যায়।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।